সবাইকে আমার মঙ্গল মন্ত্র পডকাস্ট অনুষ্ঠানের Bangladesh পর্বে স্বাগতম। আজকে আমি Bangladesh এ বসে আমার একজন প্রিয় মানুষের সাথে গল্প করব। ওর নাম হচ্ছে Farhana Rashid. Farhana Rashid একজন স্থপতি এবং urban planner. তো Farhana, কেমন আছো?
আছি আপু, শুভ সকাল। ভালো আছি, ধন্যবাদ আপনাকে এখানে আপনার সাথে কথা বলার সুযোগ দেওয়ার জন্য।
আর Farhana, আমি তো তোমাকে অনেক সংক্ষেপে পরিচয় দিলাম, তুমি তোমার পরিচয় দাও।
আপু, পরিচয় দেওয়ার মতো এখনও খুব বেশি কিছু না। আমি পড়াশোনা করেছি স্থাপত্যে, তারপর কিছুদিন কাজ করার পর আমি মাস্টার্স করেছি sustainable urban planning and ডিজাইনে। আর তারপর ফিরে এসে যেই কাজের জন্য মানুষ বেশি করে চেনে, আমার কাজ শুরু করেছি আমাদের শহরগুলোকে আরও গণপরিসর বান্ধব করা, আমাদের নাগরিক সুবিধাগুলোকে নিয়ে আমার ভূমিজ শুরু করেছি।
ভূমিজ নামটা খুব সুন্দর, নামটা কোত্থেকে আসলো?
নামটা যখন দেই তখন আসলে পুরো মানে গণপরিসরের সাথে এটার একদম পুরোপুরি যে মিল আছে সেটা না। ভূমিজ হচ্ছে ভূমিজাত, যেটা আমরা যেহেতু স্থাপত্য বা পরিকল্পনা আমরা যে কাজগুলো করি সেই কাজগুলোতে আসলে আমাদের মাদার আর্থ, আমাদের প্রকৃতি এবং পরিবেশকে নিয়ে কাজ করার কথা মাথায় রেখে আসলে নামটা রাখা।
ভূমি খুবই সুন্দর নাম। আর ভূমিজ কি করে সেটা একটু বলো সবাইকে।
আমাদের মূল কাজটা হচ্ছে আমাদের শহরগুলোতে আমাদের যেই নাগরিক সুবিধা আছে, যেই সুবিধাগুলো আসলে নেই, যেটা সেই নাগরিক সুবিধাগুলোকে বাড়ানো এবং সেগুলোর যথাযথ ব্যবস্থাপনার আওতায় নিয়ে আসা। যার একটা আমাদের যেমন একটা বড় উদ্যোগ বা বড় কাজ বলা যায় যে পাবলিক টয়লেটগুলোকে ঠিকঠাক করা এবং সেগুলোর পাবলিক টয়লেট সুবিধাটা, গণশৌচাগার সুবিধা সাধারণ মানুষের দোরগোড়ায় পৌঁছে দেয়া। এর বাইরেও যেমন আমাদের হাঁটার জায়গা, আমাদের বসার জায়গা, পার্ক, ছোটোখাটো জায়গা, এই জায়গাগুলোকে নিয়ে কাজ, এটা হচ্ছে আমাদের মূল কাজ। এর বাইরেও টিপিক্যাল যেগুলো আর্কিটেকচার বা প্ল্যানিং প্রজেক্ট আছে সেগুলোর কাজও আমরা করে থাকি।
তো তোমার এই যাত্রা শুরু হলো কিভাবে?
মানে যাত্রা হঠাৎ করে তো আসলে শুরু না, এটার জন্য একদম একটু পেছনে যেতে হয়। যখন আমি আর্কিটেকচারে ভর্তি হই বা ভর্তি হওয়ার পরে আমার বাবা বা মা চাইতেন ডাক্তার হই, অনেক বাবা মার মতোই, এবং আমি যেহেতু মেডিকেলে চান্স পেয়ে যাই, তাদের একটা আক্ষেপ হচ্ছিল যে আমি যদি ডাক্তার হতাম তাহলে আমি একসাথে অনেক মানুষকে বা গণমানুষ বা জনমানুষের জন্য কাজ করার সুযোগ পেতাম।
ইচ্ছা ছিল তখন। সেবা করতে পারতাম।
কিন্তু যেহেতু স্থাপত্য এখনও মূলধারার স্থাপত্য যদি বলি, তাহলে তারা কাদেরকে সার্ভ করছে? মূলত সমাজের বিশেষ এক শ্রেণীকে, যাদের হাতে কিছু পয়সা আছে, যারা বাড়ি বানানোর টাকা দিতে পারবে। তো ওই ডিবেট বা ওই আলোচনাটা সবসময় আমার পরিবারের সাথে, আমার বাবা মার সাথে হতো। তো এটা একটা উপায় খুঁজে বের করা যে আসলে কি আমি স্থাপত্য চর্চার মাধ্যমে আমার যেই অভিজ্ঞতাটা হচ্ছে সেটা দিয়ে কি আমি অনেক মানুষকে সেবা দিতে পারি কিনা।
হুম।
এর পাশাপাশি আমি যখন আসলে ফোর্থ ইয়ারে উঠি তখন লাইফ বিটুইন বিল্ডিংস এই বইটা আমার যখন পড়ার সুযোগ হয়, ইয়ান গেলের
কার লেখা? কি নাম বইটার?
লাইফ বিটুইন বিল্ডিংস, এটা পড়ে আমার তখন মনে হয়েছে যে এটার একটা উত্তরটা হয়তো আছে, যে স্থাপত্য চর্চা শুধুমাত্র বিশেষ শ্রেণীর মানুষের জন্য না, এটা সবার জন্য হতে পারে।
আচ্ছা। হুম।
এবং যে শিক্ষাটা পাচ্ছি কর্মজীবনে হয়তো আরও একটু বড় পরিসরেও কাজের সুযোগ আছে, শুধু একটা নির্দিষ্ট দালানের মধ্যে সীমাবদ্ধ না থেকে। তো এই দুইটা থেকে আসলে খুঁজতে থাকা পাশ করার পরে বা সেই সময় থেকে যে কিভাবে কোন ধরনের কাজগুলো করলে আসলে আমার কাজের মাধ্যমে অনেক মানুষ উপকৃত হবে।
খুবই ইন্টারেস্টিং। তুমি এটা বললে, আমারও কিন্তু থার্ড ইয়ার ফোর্থ ইয়ারে এরকম উপলব্ধি হচ্ছিল। আমাদেরকে ফোর্থ ইয়ারে হাউজিং প্রজেক্ট করতে দিচ্ছিল। এটা হচ্ছে গিয়ে খুলনা ইউনিভার্সিটির হাউজিং কমপ্লেক্স, বা ওই ওখানে আমরা গেলাম, সব কিছু দেখলাম, কিন্তু আমাদেরকে বলে দেওয়া হলো প্রোগ্রাম রিকোয়ারমেন্ট স্টাফদের হাউজিং। তো স্টাফ কারা? Class one two three four. তারপরে আমি যখন ডিজাইন করা শুরু করলাম, ক্লাস থ্রি ফোর যেহেতু অল্প পয়সার বেতনের কর্মচারীরা, ওদের বাসাগুলি ছোট ছোট হবে। তো তখন থেকে আমার মধ্যে একটা মানে প্রশ্ন তৈরি হলো যে কেন, তাই না, আমরা কেন এই বৈষম্যগুলিকে অ্যাকসেপ্ট করছি অ্যাজ অ্যান architect? তো তুমি এখন আরও বলো, তোমার গল্প বলো, তারপর কি হলো দেশে ফিরে আসার পর?
এটা তো হচ্ছে দেশে ফিরে আসার পর, দেশে ফিরে আসার আগে থেকেও আসলে মানে অনেকগুলো বিষয় বললাম না যে অনেকগুলো লেয়ার একসাথে জমে জমে আজকের যে কাজ করছি সেই বা ফোকাসটা যেখানে আছে সেটা হচ্ছে। আমি বাংলাদেশে বড় হয়ে, বাংলাদেশের চলাফেরা করতে গিয়ে, বাংলাদেশে বাস করতে গিয়ে এবং বাংলাদেশে কাজ করতে গিয়ে সবগুলো পর্যায়ে যদি আসলে দেখি, বা বাংলাদেশে একজন নারী হিসেবে, একজন মা হিসেবে, একজন মেয়ে হিসেবে যদি আমার বিভিন্ন অবস্থানগুলো দেখি, আমি কিন্তু কোথাওই কখনোই সঠিক সুবিধাগুলো পাইনি। রাস্তা কিন্তু আমার জন্য তৈরি না, আমার জন্য আমার নগরের সুবিধাগুলো তৈরি না, বা যারা নীতি নির্ধারক পর্যায়ে অনেক ক্ষেত্রে আছেন তারা আসলে আমাদের অসুবিধাগুলো বুঝতে পারেন না। তো ওই ওই জায়গাটা থেকে আসলে আমি কিভাবে আমার কাজ করতে পারি, ওইখান থেকে শুরু।
যদি বলি যে আমি সব সময়, আপনি আমাকে বলছিলেন না যে পানি খাবা, তোমাকে ওয়াশরুম ইউজ করতে হবে, আমি বাসা থেকে ওয়াশরুম ইউজ করে এসেছি, কারণ আমি জানি আপনার বাসায় বা আপনার এই কাজের এখানে আমি পাবো, কিন্তু এটা আমার অভ্যাস হয়ে গেছে।
প্রিপেয়ার্ড।
কারণ আমি কোথায় যাচ্ছি আমি কিন্তু এটা ডিসাইড করিনি বাইরে গিয়ে যেন আমার আমার পথে কি পড়বে, সেখানে কি সুযোগ আছে কি সুযোগ নাই। এবং এইটা নিয়ে কিন্তু এখন অনেক কথা হচ্ছে, এখন আমরা আমরা এখানে কথা বলছি, আরও অনেক জায়গায় কথা হচ্ছে। আমরা দেখতাম আমার আমার মাকে সবসময় দেখতাম বাইরে যাচ্ছি, এই ওয়াশরুম ইউজ করে যা বা বাথরুম ব্যবহার করে যা, জাস্ট দরজাটার তালাটা লাগানোর আগ মুহূর্ত পর্যন্ত এই দাঁড়া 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 আমি একটু টয়লেট ইউজ করে আসি। এটা কিন্তু খুবই কমন যখন আমি আমার মা, খালা, বান্ধবী, বোন আমরা একসাথে বের হই, কিন্তু ছেলেদেরকে কিন্তু এটা করতে হয় না।
হুম
হ্যাঁ, তো ওইটাও একটা খুব বড় আকারে প্রভাব ফেলেছে। আমি যেমন বুয়েটের হলে কয়েকবার রুম বদল করেছি শুধুমাত্র একটা ভালো ওয়াশরুমের জন্য।
হুম তুমি যেটা বললা না, এটা খুবই সত্যি কথা। আমরা সব সময় ছোটবেলা থেকেই বাথরুমে বেড়াতে গেলে বাথরুমে যাওয়া, এবং আমার মনে আছে আমি প্রথমবার যখন প্রথমবার না দ্বিতীয়বার, হ্যাঁ, আমি যখন ইন্ডিয়া বেড়াতে যাই, আমার ট্রেনে করে দার্জিলিং যাব কলকাতা থেকে, আমার খালা আমাকে বকা দিচ্ছে যে আমি সারা বারো ঘন্টা টয়লেটে যাই নাই। তা আমি মানে গন্ধের চোটে ভয়ের চোটে যাই নাই, কিন্তু খালা আমাকে বকা দিয়ে টয়লেটে পাঠাইছে। এবং বাস্তব জীবনেও আমি বিভিন্ন জায়গায় যখন কাজ করেছি বাংলাদেশ সহ, তিনবার ইউরিন ইনফেকশন হয়েছে। এই জিনিসটা বোধহয় কমন, এবং রিসার্চ করেও দেখা গেছে যে মেয়েদের এটা অনেক বেশি হচ্ছে এইসব কারণে।
আমরা যখন সার্ভে করলাম, আমরা যখন একদম আঠারো থেকে প্রায় পঞ্চাশ বছর বয়সী অনেকগুলো মেয়েদের সাথে আমরা কথা বলে আমরা দেখছিলাম যে ঢাকায় বা বসবাসরত, তারা হয় পড়াশোনা করছে অথবা কোনো না কোনো কাজের সাথে জড়িত আছে, তারা বেশিরভাগই কোনো না কোনো সময়, আমাদের হিসাবে পঁচাশি ভাগের বেশি, প্রায় নব্বইয়ের কাছাকাছি এসেছিল যে কোনো না কোনো সময় জীবনে তারা ইউটিআই এবং রিকারেন্ট ইউটিআইয়ের শিকার হচ্ছেন।
হুম ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন।
এবং আমার খালা, আমার একজন খালা শাশুড়ি, উনি কিডনি ফেলিয়ারে উনি মারা যান, কিন্তু কিডনি ফেলিয়ারের অনেকগুলো কারণ আছে, অনেক ফ্যাক্টর আছে, জেনেটিক ফ্যাক্টর থেকে অন্য ফ্যাক্টরগুলো জড়িত, কিন্তু ওনার মধ্যে এটা খুবই ছিল, উনি পানি খেতেন না, ইউটিআই ছিল, রিকারেন্ট ইউটিআই ছিল। এবং উনি আসলে যখন মারা যান তখন আমরা আসলে আলাপ করছিলাম যে আসলে আমরা কিছু করতে পারি কিনা, হ্যাঁ, এবং সেইটাই ছিল একদম ভূমিজ শুরু, যে ঠিক আছে let's start something.
হুম হুম
এবং তখনও একটা আইডিয়া পর্যায়ে ছিল যে আমরা দেখছিলাম যে আমাদের কিন্তু যদি পাবলিক ওয়াশরুম বা পাবলিক টয়লেটের কথা বলি, পাবলিক টয়লেটের সংখ্যা কিন্তু কম না, কিন্তু সেগুলো আসলে যাওয়ার উপযোগী না।
আছে। হুম হুম।
তখন আমরা ভাবছিলাম যে এগুলোকে কি করলে সরকারি প্রচেষ্টার পাশাপাশি আমরা এগুলোকে মানুষের যাওয়ার উপযোগী করে তুলতে পারি, এগুলোকে কোনো ব্যবস্থাপনার আওতায় নিয়ে আসা যায় কিনা। তখন এটা একটা আইডিয়া ছিল, চিন্তা ছিল, সেটা দুই হাজার ষোলো সালের কথা বলছি, প্রায় নয় বছর আগে, দশ বছর হয়ে যাচ্ছে প্রায়। তো তারপরে কাজ করতে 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 এখন একটা পর্যায়ে আমরা নিয়ে আমরা এখন বলতে পারি যে এভাবে করলে হতে পারে, এভাবে করলে হবে না।
তোমাদের অনেক ভালো ভালো কাজ হচ্ছে এবং ভালো কাজগুলি আমাদেরকে একটু বলো, কেমন লাগে ওগুলো দেখলে?
ভালো কাজ, অনেক কাজ বলতেও যে একটা থেকে এখন কালকেই আমরা হিসাব করলাম যে এই মুহূর্তে গতকালকের হিসাব অনুযায়ী আমাদের আটান্নটা পাবলিক টয়লেট এই মুহূর্তে আমরা অপারেট করছি।
অনেক কাজ করছো তোমরা,
তো একটা থেকে আটান্নটাতে আসাটা তো আসলে এত সহজ ছিল না, বিশেষ করে যখন মেয়ে হিসেবে অথবা স্থপতি হিসেবে তুমি টয়লেটে কি করবা বা এটা করে তুমি এটা জাস্ট শখের কাজ কিনা, আমি হয়তো অন্য কিছুতে ফেরত যাব।
কি লাভ?
এই এইখানে অনেক ধরনের ফ্রাস্ট্রেশন যেমন ছিল, অনেক চাওয়া পাওয়াও ছিল। যেমন আমাদের প্রথম টয়লেটে যখন হচ্ছে একদম হিসাব করতাম যে আজকে কত টাকা ইনকাম হলো, কয়জন আসলো, পাঁচজন আসলে পঞ্চাশ টাকা, বা রোজ এরকম আমি কি যিনি স্টাফ আছেন, আমরা যিনি দেখাশোনা করছি, আমরা খরচটা উঠে আসতে পারবে কিনা। সেই রকম একটা সময়ে একজন মহিলা তার ছেলে সহ, ছেলের বয়স আনুমানিক হবে পঁচিশ থেকে সাতাশ তিরিশের মধ্যে, মায়ের বয়স প্রায় পঞ্চাশের কাছাকাছি বা পঞ্চাশ ঊর্ধ্ব। উনি ওয়াশরুম ইউজ করতে যাবেন এবং আমাদের তো ওটা টাকা দিয়ে ব্যবহার করতে হবে গাউসিয়ায়। উনি ছেলে এসে প্রচণ্ড আমাদের সাথে, এবং আমি কোনো একটা কারণে ওটা সুপারভিশনের জন্য সেই মুহূর্তে ছিলাম ওইখানে, প্রচণ্ড রাগারাগি, চিৎকার চেঁচামেচি করছে ছেলে, আপনারা টয়লেট নিয়ে ব্যবসা করছেন, তাও আবার এত টাকা দিয়ে, এটা কেন দিতে হবে, এটা তো এরকম করতে পারেন না আপনারা, চোর ডাকাত, এরকম অনেক কিছু।
ও
তো আমাদের তখন নির্দেশ, যেহেতু একদম শুরুর দিকের একটা কাজ, এরকম সময় এই ধরনের ঘটনা ঘটতে পারে। তখন আমরা তাকে বললাম যে যিনি ব্যবহার করবেন না আর কি, আপনি ভিতরে গিয়ে দেখে আসেন, আপনি ব্যবহারও করে আসেন। এটা আমাদের শুরুতেই নির্দেশ ছিল আমাদের সব সেন্টারগুলোতে, মানে তখন তো একটা ছিল যে আপনি যদি ব্যবহার করতে চান ব্যবহার করে আসেন, ব্যবহার করার পর যদি আপনি মনে করেন যে এই টাকাটা জাস্টিফাইড, আপনি তখনই শুধুমাত্র এই ফিটা দিবেন, এবং যদি মনে করেন যে এই টাকাটা একদমই দেওয়া উচিত না, আপনি দিবেন না। হ্যাঁ, তারপরে ভদ্রমহিলা ব্যবহার করে আসেন এবং করে এসে উনি আমাদের অ্যাটেন্ডেন্টকে একশো টাকা দিতে চান সেই ছেলের সামনে।
কত টাকা এমনি চার্জ করছে?
এমনি ফি দশ টাকা ছিল, উনি হচ্ছে একশো টাকা দিতে চায়।
দশ টাকার বদলে।
বলে আমি জীবনেও কখনো এরকম পাইনি, মানে আমি একটা বিপদে পড়ে আজকে আমার খুব ভালো লাগলো, এত সুন্দর, এত এ। তো এইরকম অনেক অসংখ্য ঘটনা আছে যে তখন ছেলেটা, এমন আপনি যদিও মেয়েদের আপনিও ব্যবহার করে দেখে আসতে, দেখে আসার জন্য আপনি যেতে পারেন ভিতরে যখন কেউ থাকবে না, আপনি দেখে নিজেই আপনি এটার একটা ফি বলেন, এটা তো পরিচালনার একটা খরচ আছে, এটার টিস্যু, এটার সাবান, এটার বাকি সব কিছুর তো খরচ আছে, আলো বাতাস থেকে শুরু করে সব পরিষ্কার পরিচ্ছন্ন করা, তো এইরকম
পরিষ্কার রাখা। এটা খুব ভালো বলেছে। এবং আমিও দেখেছি যে ছোটবেলায় যখন আমরা এয়ারপোর্টে, তাই না, এয়ারপোর্ট তো একটা খুবই একটা পশ জায়গা, ওখানেও টয়লেটের এত গন্ধ, আমি যখন অনেক ছোট প্রাইমারি স্কুল, কিন্তু এখন কিন্তু টয়লেটে লোকজন থাকে, মেনটেন করে, উন্নতি হচ্ছে আমাদের দেশে। কিন্তু উন্নতি করবে কারা? আমরাই, তাই না?
মানে ওটা একটা পর্যায়ে মানে ধীরে ধীরে, এটা হচ্ছে সবাই মিলে কাজ করার ব্যাপার। যখন আমরা অনুমতি নিতে যাই, এই গাউসিয়ার উদাহরণটাই আমি যদি আবার বলি, তখন আমাদেরকে বলা হয়েছে যে মেয়েদের জন্য এখানে কোনো টয়লেট বা ওয়াশরুমের দরকার নেই, কারণ এখানে নাকি কোনো মেয়ে ব্যবহার করতে আসে না। মানে আপনি চিন্তা করে দেখেন, গাউসিয়া একটা মেয়েদের জায়গা বলে আমরা জানি যে এখানে মেয়েরা গিজগিজ করে, ধাক্কা ধাক্কিতে আমরা যেতে পারি না, কিন্তু এখানে কোনো মেয়ে টয়লেট ব্যবহার করতে আসে না, এখানে টয়লেটের প্রয়োজন নাই মেয়েদের। এটা খুব হাস্যকর শোনায়। তখন ওনাদের সাথে আমরা এইভাবে কনভারসেশনটা স্টার্ট করি যে এক মাসের জন্য আপনি আমাদেরকে দেন, যেহেতু আমরা কমিটির সাথে, মার্কেট কমিটির সাথে কথা বলছিলাম, বেশিরভাগই পুরুষ, এক মাসের জন্য যদি ওখানে কোনো মেয়ে না আসে, এক মাস পরে আপনাদেরকে আগের অবস্থায় রেনোভেট করে তো ওটার পরিবেশ তো ঠিক করে দিচ্ছি, ওটা তো আর ঠিক মানে বদল করে দিতে পারবো না, পরিবেশ ভালো হওয়ার পরেও ছেলেদের উপযোগী করে, ছেলেদের ইউরিনাল সহ যেভাবে করতে হয় এটা আমরা করে দিব।
হ্যাঁ।
এবং পনেরো দিনে আমরা কাজ করব এবং পনেরো দিনে আমরা অপারেট করব এবং এটা পুরো ফলাফল আপনাদেরকে দেখাবো। এবং এখনও তো চলছে, এবং তার দুই থেকে তিন মাস থেকে ছয় মাসের মধ্যে আমাদের পিছনে রোজ এসে ওনারা বলেন, আপনারা আপা শুধু মেয়েদেরটা ঠিক করলেন, ছেলেদেরটা কোনোভাবে ঠিক করা যায় কিনা। এটা শুরুর দিকের এরকম একটা ঘটনা। আবার এরকমও হয়েছে, একটা দুইটার পর তো সিটি কর্পোরেশনের সাথে যখন আমরা আলাপ করি, একটা দুইটার ফল যেহেতু কিছুটা ভালো, একটা থেকে দুইটা হয়, দুইটা থেকে চারটা হয়, সিটি কর্পোরেশন থেকে সব ধরনের পারমিশন পাওয়ার পরেও আমরা একটা কাঁচা বাজারের সামনে আমরা টয়লেট বসানোর জায়গা নির্ধারণ করে দেওয়া হয়েছে সিটি কর্পোরেশন থেকে।
হুম।
আমরা কমিউনিটিদের সাথে, আমাদের একটা কাজের বৈশিষ্ট্য আমি বলতে ভুলে গেছি যে আমরা কিন্তু সবসময় কমিউনিটিকে সাথে নিয়ে কাজ করি। যে এলাকার জন্য করা হচ্ছে সেই এলাকাবাসীর কী প্রয়োজন, আসলেই তাদের প্রয়োজন আছে কিনা, কতটুকু প্রয়োজন, সেখানে শুধু ওয়াশরুম থাকবে নাকি সেখানে গোসলখানা থাকবে, সেখানে অন্য সুবিধা থাকবে কিনা, এই বিষয়গুলো আমরা অনেক ধরনের আলোচনার ভিত্তিতে নির্ধারণ করি। ডিজাইনার হিসেবে আমরা ঘরে বসে একা সিদ্ধান্ত নিই না। তখনও দেখা গেল যেদিন আমরা নির্মাণ কাজ শুরু করতে যাব সেই দিন আমাদের কাজটা বন্ধ হয়ে গেল। তখন আমাদের চার নম্বর বা পাঁচ নম্বর একটা টয়লেট তো বন্ধ হয়ে যাওয়ার কারণ কি, কোনো একজন সচিব বা ঊর্ধ্বতন কর্মকর্তা, রিটায়ার্ড ঊর্ধ্বতন কর্মকর্তা, তার বাসার কোনো এক পাশের জানালা থেকে ওটা দেখা যাবে, যেহেতু টয়লেট দেখা যাবে, এটা তো খুব ভালো কিছু না। মানে ওনাকে আমি দোষ দেই না এখন আসলে, কারণ আমাদের বহু বছরের যেই প্র্যাকটিস, যেই বহু বছরের আমরা যেরকম ভাবে ব্যবহার করে এসেছি, টয়লেট মানে হচ্ছে দুর্গন্ধের জায়গা।
হুম। নোংরা একটা পরিবেশ,
আমার বাসার সামনে, আমার বাসার কাছে, আমার জানালা থেকে দেখা যায়, এটা তো ভালো দৃশ্য না। আমি তো জানালা দিয়ে সবুজ দেখতে চাইবো, আমি জানালা দিয়ে ভালো কিছু দেখতে চাইবো, আমাদের কাজটা বন্ধ হয়ে যায়।
ভালো বাতাস চাই। হুম।
তো এটা হচ্ছে যে বললাম যে শুরুর দিকে, কিন্তু এখন আমাদের ওই অবস্থাটা কিন্তু নাই।
চেঞ্জ হয়েছে।
মানুষ কিছুটা বিশ্বাস করেছে, মানুষ দেখেছে, কাজের ফলাফলটা দেখছে যে আসলে আমাদের হাতে আসলে সেটা কিভাবে বদল হতে পারে। এবং আমরা তো শুধুমাত্র ম্যানুয়াল সিস্টেম না, আমরা টেকনোলজির সাহায্য নিয়ে ভেতরের গন্ধ পরিমাপ করতে পারছি, দেখতে পাচ্ছি ঘরে বসেই যে ভেতরে গন্ধ আছে কি না, সেটা নোটিফিকেশান আমরা দিতে পারছি আমাদের স্টাফদেরকে। প্রযুক্তি এখনও খুবই ব্যয়বহুল আমাদের দেশের জন্য, সেটাকে কাস্টমাইজ করা, আমাদের উপযোগী করা, আমাদের লোকজনের জন্য যতটুকু প্রয়োজন সেইটা চেষ্টা করা হচ্ছে।
হুম।
এবং আমার কাছে যেটা মনে হয় যে আপু, সেটা হচ্ছে যে চেষ্টা করতে করতে কখনোই একটা পর্যায়ে পৌঁছানো যায় না, মানে সবসময়ই ওইটাকে একটু একটু করে এগিয়ে নিয়ে গিয়ে সেবা বা কাজের মান উন্নয়ন করা যায়, আপনার এই বাসাটার মতোই আর কি।
Work in progress.
জি,
সেটাই। আর আরেকটা কথা বললা না যে আমাদের মানসিকতা, আমরা ভাবি যে টয়লেট মানে একটা নোংরা জিনিস, <chuckles> সেই মানসিকতাটা যে পরিবর্তন এসছে, মানুষ যে জানে যে এখন পরিষ্কারভাবে টয়লেটটা, নিজেরটাও টয়লেট পরিষ্কার করতে হবে, তাই না? এটা একটা ভালো জিনিস। আর আরেকটা তুমি বললে যে তুমি আমাদের যে মানুষদের সাথে, জনগণ যাদের সাথে কাজ করছো, ইউজারদের সাথে, কিন্তু তুমি আরেকটা যেটা খুবই ইন্টারেস্টিং কাজ করছো সেটা হচ্ছে বিভিন্ন প্রাইভেট সেক্টর স্পন্সর নিয়ে আসছো, কারণ এগুলোর মেনটেনেন্সের খরচ আছে। সরকার ছাড়াও যে অন্যান্য প্রাইভেট সেক্টর আছে ওদের সাথে কিভাবে যুক্ত হলো, ওদেরকে ইনভলভ করাটা আমার খুব ভালো লেগেছে।
এটা যুক্ত হওয়ার প্রধান কারণ হচ্ছে ওই যে সাস্টেইনেবিলিটি, যে কিভাবে এটা টেকসই করা যাবে। বিভিন্ন স্থানে আসলে আমাদের এই সেবা দরকার আছে। হ্যাঁ, এখন যদি এইটা ধরেন খুব খুবই প্রচণ্ড জনবহুল একটা জায়গায় হয়, যেমন বাস স্টেশন, রেল স্টপ, এরকম জায়গাগুলোতে হলে এটা খরচটা পুরোপুরি উঠে এসে এবং কিছু লাভ থাকাও সম্ভব।
হুম। হ্যাঁ, যেহেতু অনেক মানুষ ব্যবহার করছে।
কিন্তু এর এছাড়াও অনেকগুলো জায়গা আছে যেই জায়গাগুলোতে, যেমন পার্ক, এখানে ব্যবহার খুব নির্দিষ্ট এবং সীমিত, এবং সেই জায়গাতে কিন্তু অনেক সময় খরচ উঠে আসে না।
হুম।
এবং সেই ক্ষেত্রে টয়লেটের ম্যানেজমেন্ট মডেল নিয়ে আমরা দীর্ঘদিন ধরে কাজ করছি যে স্থানভিত্তিক কোন জায়গায় কিভাবে পরিচালিত হবে এবং এই যে পরিচালনার খরচটা কোথা থেকে উঠে আসবে। ইউজার ফি হতে পারে, সিটি কর্পোরেশন ফি দিতে পারে, অ্যাডভার্টাইজমেন্ট হতে পারে, অন্যান্য সার্ভিস থাকতে পারে, যেমন টয়লেটে ছোট্ট একটা দোকান থাকতে পারে।
হুম।
হ্যাঁ, এরকমও কিন্তু আসছে যে টয়লেটে কেন দোকান থাকবে, কিন্তু এই যে টয়লেটটা আমরা যদি ভালো না রাখি তাহলে তো আমাদের পরিবেশ ভালো থাকছে না, আমাদের শহরগুলো ভালো থাকছে না, আমরা ভালো থাকছি না।
সেটাই।
তাহলে ছোট দোকান দিয়ে যদি ওই খরচটা উঠিয়ে নিয়ে আসা যায় কেন না?
হুম।
তো এইরকম বিভিন্ন জায়গায় বিভিন্নগুলো মডেল কাজ করতে করতেই আসলে আমরা দেখলাম যে আমরা এত ব্যাগ মানে জনবহুল জায়গা সুন্দর লোকেশানে করছি, সেখানে অ্যাডভার্টাইজমেন্ট ডিসপ্লে হতেই পারে, বাইরের অনেক জায়গায় কিন্তু এটার উদাহরণ আছে। শুরুর দিকেই কিন্তু খুব সহজ ছিল এমন না, অনেকেই টয়লেট যেহেতু নোংরা, অনেকে তাদের ব্র্যান্ড কিন্তু অ্যাসোসিয়েটেড করতে চাননি আমাদের সাথে, কারণ এটা করলে তাদের ব্র্যান্ড ইমেজ নষ্ট হবে।
হুম। বদনাম হবে।
আমাদের সাথে ইউনিলিভার এসেছে। ইউনিলিভার তাদের যেহেতু একটা সাস্টেইনেবিলিটি গোল আছে এবং ওই মিশন ভিশন তারা, হ্যাঁ, এবং না, এবং ডোমেক্স আছে যেটা টয়লেট ক্লিনিং এজেন্ট, তো তাহলে why not?
সাবান তৈরি করছে, সাবান বিক্রি করছে টয়লেটের জন্য এতে। ও আচ্ছা, Exactly.
তো আমরা তাদের অ্যাডভার্টাইজমেন্টের মাধ্যমে এটা টয়লেটের খরচটা বহন করতে সাহায্য করছে ওই অ্যাডভার্টাইজমেন্ট ফিটা থেকে।
হুম।
তো তাদেরকে পেয়েছি। পরবর্তীতে অনেকে আসতে চেয়েছেন, অনেককে অনেকভাবে যুক্ত করা যায়, এবং আমরা মনে করি এটা আসলে কখনো একার দায়িত্ব না, একা কোনো প্রতিষ্ঠান এটা করতে পারে না। এটা সিটি কর্পোরেশনেরও যেমন একার দায়িত্ব না, আমরা তো সিটি কর্পোরেশন বা মিউনিসিপ্যালিটি পৌরসভার ঘাড়ে দোষ দিয়ে আমরা ইয়ে হয়ে যায় যেটা তারা করছে না কেন, নাগরিক সেবা দিচ্ছে না কেন।
ঘাড়ে চাপিয়ে দিব না।
ডেফিনেটলি তাদের একটা বড় ভূমিকা আছে। আমরা আমাদের মতো কাজ করছি, এনজিওরা অ্যাডভোকেসির কাজ করবে, প্রাইভেট সেক্টর হয় সিএসআর দিয়ে সাপোর্ট করতে পারে অথবা অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে বা অথবা অন্য ইভেন ব্যবসায়িক পরামর্শ দিয়েও কিন্তু সাহায্য করতে পারে।
সিএসআর মানে একটু একটু বুঝিয়ে বলো দর্শক শ্রোতাদেরকে।
সিএসআর হচ্ছে তাদের যে কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটির অংশ হিসেবে সাহায্য এগিয়ে আসতে পারে। আবার এর বাইরেও শুধুমাত্র সোশ্যাল রেসপন্সিবিলিটি জায়গার বাদেও কিন্তু এমন জায়গায় তাদের প্রোডাক্ট ডিসপ্লে করতে পারে, সেটা কিন্তু সম্পূর্ণ বাণিজ্যিকভাবে করতে পারে।
সামাজিক দায়িত্ব। হুম। হুম।
অন্যান্য জায়গায় তারা যে তাদের মার্কেটিং যে এক্সপেন্ডিচার থেকে সেটা করতে পারে। এর পাশাপাশি একটা বড় ভূমিকা রাখবে হচ্ছে আমাদের দেশের ব্যবহারকারীরা। আমরা যদি আরেকটু সচেতন হই তাহলে আমার মনে হয় পরিচ্ছন্ন রাখার কাজটা আরও অনেক সহজ হয়ে যাবে। কারণ এখনও আমরা অনেকেই মনে করি I am the last user, আমার পরে যে আরেকজন এসে ব্যবহার করবে সেইটা আমরা ভুলে যাই। তো এটাও অনেকখানি কাজ এবং এটা এইটাও সবাই মিলে করার কাজ, এবং এটা স্কুল থেকে আসলে আমাদের শেখানো উচিত, বা ওই কারিকুলামের মধ্যে যদি ঢুকতে পারে যে আমাদের সিভিক নর্মগুলো কেমন হবে, আমি যখন রাস্তায় চলবো, আমি যখন শহরের অন্যান্য সুবিধাগুলো ব্যবহার করব, আমি সচেতন নাগরিক হিসেবে কিভাবে গড়ে উঠব।
খুবই ভালো লাগলো ফারহানা। আর কিন্তু আর যেটা হচ্ছে যে তুমি বললে না অনেক ফ্রাস্ট্রেশন আসে, ওগুলাকে তুমি কিভাবে সামাল দাও? এবং তুমি তো একটা ছোট, তোমার একটা বাচ্চাও আছে, তোমার আজকের আমাদের গল্পটাও পিছিয়ে গেল বাচ্চা যেহেতু অসুস্থ, তো তুমি সব কিছু কিভাবে ম্যানেজ করো?
মানে আমি আমার বাচ্চা এবং ভূমিজ একসাথে শুরু হওয়া এবং আমার কাজের একটা পর্যায়ে এসে আমার হাজব্যান্ড, আমার পার্টনার, আমরা আমাদের কাজেরও পার্টনার, আমার লাইফও পার্টনার। সো একটা পর্যায়ে তারা প্রচণ্ড রকমের আমরা একসাথে কাজ করি। আর এর বাইরে ওই যে শুরুতে আমার খুব মানে আমি খুব ইমোশনাল টাইপের ছিলাম, এখনও অনেকখানি আছি। আল্লাহ খুব মন খারাপ হয়ে যেত, ওই যে একটা টয়লেটের কাজ বন্ধ হয়ে গেল, একজন খারাপ কমেন্ট করলো বা সার্ভিসে হ্যাঁ বিলা বা খুব সিরিয়াসলি নিতাম।
সিরিয়াসলি নিতাম।
পরে আসলে দেখলাম এটাকে আসলে ব্যক্তিগতভাবে নেওয়া উচিত না, বরং এটাকে কিভাবে আমি আমার সার্ভিস ইমপ্রুভমেন্টের কাজে লাগাবো এবং এটা কনস্ট্যান্টলি শিখে শিখে শিখে, আচ্ছা কালকেই একটা রিজেকশন আসলো, আচ্ছা এই কাজটা হচ্ছে না বা এই নেগোসিয়েশনটা বা কোনো একটা ডিল লক হচ্ছে না, তাহলে কিভাবে আরেকটু বেটার নেগোশিয়েট করা যায়, আমরা কোন জায়গায় ইমপ্রুভ করতে পারি।
হুম। হুম।
এখন এই কনস্ট্যান্ট ইমপ্রুভ করার কাজের চেষ্টা করছি এবং আমার পার্টনার সেই ক্ষেত্রে উনি যেমন খুব সব কিছুকে ইমোশনালি না, খুবই প্র্যাকটিক্যালি চিন্তা করেন আর কি। তো ওইটা যে কোনো কিছুতে আমার কাছে মনে হয় যে পরিবার খুবই জরুরি। আমার বাবা মা, আমার শ্বশুর শাশুড়ি, শাশুড়ি নেই এই মুহূর্তে, বোন, বন্ধু বান্ধব, অনেকগুলো জায়গা আছে তারা আসলে, এবং যারা শুভাকাঙ্ক্ষী তারাও কিন্তু প্রত্যেকটা মুহূর্তে যেই কথাগুলো বলছেন, যেভাবে সাপোর্ট দিচ্ছেন যে না এরকম একটা কাজে যে এখনও লেগে থাকা যায়, এরকম একটা কাজ যে করা যায়, এইটার সাহস পাচ্ছি। এই চ্যালেঞ্জগুলো ওভাবেই দূর হয়ে যাচ্ছে।
খুবই ভালো লাগে। হ্যাঁ, আর তুমি আরেকবার বলেছিলে একটা মজার কথা যে তোমাকে মানুষ টয়লেট আপা হিসেবে চিনে, এটাও একটা ভালো টাইটেল। এবং আমার একটা ফ্রেন্ড আছে ইংল্যান্ডে, ওরও ইন্টারভিউ নিয়েছি, ডক্টর পু। তো ও আর কি স্যানিটেশন, তারপরে ও ইঞ্জিনিয়ার, তো ইনফ্রাস্ট্রাকচার নিয়ে কাজ করে। তো ও বলছিল যে এইসব এইসব জিনিস যে আমাদের জন্য কত জরুরি, যখন আমরা না পাই এটার মূল্য বুঝি।
এক্স্যাক্টলি। শুরুর দিকে কিন্তু মানুষ খুব যে পজিটিভলি টয়লেট আপা বলতো, ব্যাপারটা কিন্তু সেরকম না। শুরুর দিকে ও আচ্ছা কোন তনু, বা ডাকনাম তনু, কোন ফারহানা, ও আচ্ছা টয়লেট ফারহানা বা টয়লেট আপা এরকম। কিন্তু এখন এরকমও আছে যারা এই ধরনের কথা বলেছে তারা, আচ্ছা আজকে আমি রাস্তায় এরকম খুবই বিপদে পড়েছিলাম, তোমরা কি এই জায়গার কথা চিন্তা করতে পারো, বা রাস্তার মধ্যে বা শহরে কোথাও চলছে, বললাম যে আজকে আমার মাকে নিয়ে বের হয়েছে, আজকে আমার বাচ্চা নিয়ে বের হয়েছি বা অমুককে নিয়ে বের হয়েছি, এই জায়গার কথা সিরিয়াসলি চিন্তা করে দেখো, এটাতে হওয়া খুবই প্রয়োজন। তারা কিন্তু আমাকে জায়গা খুঁজে দিতে সাহায্য করছেন এখন, মানে তার কারণ এটা এমন একটা বিষয়, আপনাকে যতদিন চলাফেরা করতে হবে, বাইরে বের হতে হবে, আপনার কখনো না কখনো এই বেসিক সার্ভিসটা আপনার প্রয়োজন হবেই।
সেটাই। অবশ্যই, অবশ্যই। খুবই ভালো লাগছে যে এত একটা আশার আলো তুমি সবাইকে দিচ্ছ। এবং এইটাই তোমার মঙ্গল মন্ত্র আমি কিভাবে বলবো যে তুমি যেটা প্যাশনেটলি বিলিভ করেছো সেটার পিছনেই তুমি লেগেছিলে, তাই না? না লেগে আছো এখন?
আমার মঙ্গল, হ্যাঁ লেগে আছি, এবং আমার মনে হয় এটা কাজ করে যাচ্ছি। কাজ করতে করতে মানে কতটুকু পারবো সেটা জানি না, কতটুকু ভালো রাখা যাবে সেটা জানি না, কিন্তু কাজ করতে থাকলে কিছুটা বদল আসবেই, কিছুটা বদল আনার কাজ করা সম্ভব সবাই মিলে কাজ করলে। প্রথমে হয়তো একজন থাকবে, তারপরে দুজন আসবে, সাথে আসলে আরও অনেক মানুষ জড়িয়ে যাবে। ভালো কাজ করতে থাকলে ভালো মানুষ ভালো কাজের পেছনে সবাই সবাই জড়িত হতে চায় কোনো না কোনোভাবে।
তোমার মঙ্গল মন্ত্র ওইটাই, একটা কাজ শুরু করো তাহলে অনেক লোকজন চলে আসবে তোমার পেছনে।
চলে আসবে।